এই তিলটা এত সুন্দর কেন? আমার যে ছুঁয়ে দিতে ইচ্ছে করছে।
পরমুহূর্তে নিজের ভাবনায় নিজেই হতভম্ব অথই। এত নির্লজ্জ চিন্তা ভাবনা কিভাবে আসে ওর মাথায়? অথইয়ের চোখ যায় ওই পুরুষটার ঠোঁটের দিকে। সিগারেটের আগুনে পুড়ে যাওয়া ওই কালচে ঠোঁট জোড়ার দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারল না অথই। বেসামাল হয়ে যাচ্ছে ও। এই শক্তপোক্ত দেহের অধিকারী সুদর্শন লোকটা ওর সম্পূর্ণ অস্তিত্বকে এলোমেলো করে দিচ্ছে। নিজেকে সামলানো যেন দায় হয়ে পড়েছে। নিজের বেহায়াপনা অথইয়ের সারা মুখশ্রী জুড়ে লজ্জায় লাল আভা ছুঁয়ে গেল। চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস নিল অথই। নিজেকে সামলানোর চেষ্টা করতে লাগলো, কিন্তু রদ্রিক তা হতে দিল তো।
আমি মানুষটা যেখানে সম্পূর্ণ তোমারই, সেখানে আমাকে ছুঁয়ে দেওয়ার ইচ্ছাটুকু দমিয়ে রাখার কোনো মানে নেই অথই।
রদ্রিকের আচমকা বলা এহেন কথায় শ্বাস আটকে গেল অথইয়ের। লোকটা কি তবে ওর কথা শুনে ফেলেছে? লজ্জায় হাঁসফাঁস করতে লাগলো অথই। এ কি সর্বনাশ হয়ে গেল তার। রদ্রিক অথইয়ের কোল থেকে মাথা তুলে উঠে বসলো। প্রগাঢ় দৃষ্টি নিক্ষেপ করলো অথইয়ের দিকে। অথইয়ের সারা দেহ শিরশির করছে রদ্রিকের এই দৃষ্টির কবলে পড়ে। এভাবে কেন তাকাচ্ছে লোকটা? লোকটা এমন চাহনি অথই সহ্য করতে পারছে না, একদমই পারছে না। ভিতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে, তোলপাল হচ্ছে ওর বক্ষপিণ্ডের মধ্যে। সেটা কি বুঝতে পারছে না লোকটা? রদ্রিকের কণ্ঠে মাদকতা মিশিয়ে ধীর কণ্ঠে বলে উঠল।
I am yours Othoi, just only yours. You can touch me whenever you want. You have full rights. I am your husband.
একটু থেমে রদ্রিক ফের বলল।
তোমার যখন ইচ্ছে হবে তুমি শুধু ছুঁয়ে দিবে আমায়, আর আমি অনুভব করব তোমায়।
অথইয়ের মুখশ্রী জুড়ে রক্তিম আভা ছড়িয়ে পড়েছে। রদ্রিকের বলা প্রত্যেকটি বাক্য ও শ্রবণ কেন্দ্রীয় ভেদ করে ঠিক হৃৎপিণ্ড বরাবর গিয়ে লাগছে। ঝঙ্কার তুলছে লোকটার বলা প্রতিটা শব্দগুচ্ছ। মনটাকে নতুন অনুভূতিরা আরও আষ্টে পৃষ্ঠে জড়িয়ে দিচ্ছে ওকে, যেখান থেকে অথই বোধহয় আর এহ জন্মে ছাড়া পাবে না। মনের বাগানে ভালো লাগার প্রজাপতিরা এদিকে সেদিকে ডানা ঝাপটে উড়াউড়ি করে বেড়াচ্ছে, যাদের নিয়ন্ত্রণ করা দায় ঠেকছে অথইয়ের। তবে কি সে এই সামনে বসা মানুষটার মাঝে নিজেকে হারিয়ে ফেলল? রদ্রিক হঠাৎ গম্ভীর কণ্ঠে ডেকে উঠল।
অথই,
জি জি বলুন।
অথই রদ্রিকের দিকে তাকালো না, সেই সাধ্য যে এখন ওর মাঝে নেই।
আমি তোমার কে হই অথই?
রদ্রিক আবেগ মিশ্রিত কণ্ঠে কথাটা বলে উঠল। অথই রদ্রিকের প্রশ্নের কি উত্তর দিবে গলা দিয়ে শব্দ বের হচ্ছে না। মনে হচ্ছে কেউ যেন ওর গলা চেপে ধরে আছে। বহু কষ্টে অথই কাঁপা গলায় বলল।
আপনি আমার সে স্বামী।
মেনে নিয়েছো আমায় নিজের স্বামী হিসেবে?
অথই এবার পূর্ব দৃষ্টি নিক্ষেপ করলো রদ্রিকের দিকে, লজ্জাটুকু সরিয়ে রাখলো। রদ্রিকের চোখে চোখ ফেলে অকপটে বলল,
তিন কবুল বলে আপনাকে আমার স্বামীর স্থান দিয়েছি, নিজেকে আপনার নামে করে দিয়েছি, আমার অস্তিত্বকে আপনার করে দিয়েছি, আমার ধ্যান জ্ঞান পরিচয় সবটা আপনার মাঝে নিবদ্ধ। সেই সম্পূর্ণ আমিটাকে তিন কবুল বলে আপনাকে দিয়ে দিয়েছি। এত কিছুর পরেও আপনি এই প্রশ্ন কিভাবে করেন? আপনার কি মনে হয় আমি কি অবলা মেয়েদের মতো যে পরিবারের চাপে পড়ে বিয়ে করে নিবে? এতদিনে আমাকে দেখে এইটুকু নিশ্চয়ই জেনেছেন যে জাফরিন অথইকে কেউ কখনো জোর করতে পারে না। সে যা করুক আর যাই সিদ্ধান্তই নিক না কেন, ওটা সম্পূর্ণ ওর নিজের ইচ্ছেতে হয়। কারো জোর জবরদস্তি আমার উপর চলে না।
অত্যন্ত সাহসের সাথে কথাগুলো পরপর বলে ফেলল অথই। রদ্রিকের এই প্রশ্নটায় কেন যেন খুব রাগ হয়েছে অথইয়ের। অথই নদীর পানির দিকে তাকিয়ে জোরে শ্বাস নিয়ে নিজেকে শান্ত রাখতে চেষ্টা করলো। যতই রেগে যাক রদ্রিক ওর স্বামী, আর স্বামীর সাথে বেয়াদবি অথই করবে না। ও দেখে এসেছে ওর মা ওর বাবাকে ঠিক কতটা সম্মান করে, আর ওর বাবা ওর মাকে ঠিক এই কারণেই এতটাই ভালোবাসে আর সম্মানও করে। অথইয়ের বোঝার বয়স হতে ওর বাবা মাকে কোনোদিন ঝগড়া করতে দেখেনি। এখন তাদের থেকে আড়ালে যদি করেও থাকে তবে সেটা খুব সাময়িক, কারণ অথইয়ের বাবা আর মা দুজন দুজনের সাথে এক মুহূর্ত কথা না বলে থাকতে পারে না। তাই অথই নিজেও চায় ও সম্পূর্ণ ওর মায়ের মতো হতে, নিজের স্বামীকে ওর সবটা দিয়ে ভালোবাসতে। সব থেকে বেশি যেটা সেটা হলো ও সম্মান করবে, আর বিপরীত মানুষটাও যেন ঠিক ওর বাবার মতো যেন হয়। ওর বাবা যেমন ওর মাকে ভালোবাসে সম্মান করে, ওর স্বামীও যেন ঠিক একইভাবে ওকে ভালোবাসায় মুড়িয়ে রাখে, সব সময় সম্মান দেয় যেন। আর রদ্রিকের মাঝে সেই সত্তাটুকু খুব করে খুঁজে পায় অথই। নিজের অনুভূতিগুলোকে সামলাতে পারছে না অথই, তাই চট করে উঠে দাঁড়ালো। দৃষ্টি এদিকে সেদিকে ছড়িয়ে বলে।
অনেক দেরি হয়ে গিয়েছে, মা চিন্তা করবে আমার জন্য। আমি এখন যেতে পারি?
রদ্রিক উঠে দাঁড়ালো, প্যান্টের পকেটে হাত রেখে টান টান হয়ে বলে,
হুম, তবে আমি পৌঁছে দিব।
কোনো প্রকার নাকচ করল না অথই। রদ্রিকের কথাই মেনে নিল। ঘাড় কাত করে সম্মতি জানিয়ে বলে,
জি চলুন তাহলে।
রদ্রিককে না করার কোনো কারণই নেই। এমন না যে ও একা যেতে পারবে না, অথই সবই পারে। তবে যেখানে ওর স্বামী চাইছে ওকে নিজে পৌঁছে দিবে, সেখানে দ্বিমত করার কোনো স্পেসিফিক কারণ নেই, আর ওকে নিরাপদে রাখা রদ্রিকের দায়িত্ব, তাই রদ্রিকের দায়িত্ব রদ্রিককে পালন করতে দিল অথই। এদিকে অথইয়ের এক একটা কথায় আর কাণ্ডে রদ্রিকের মন যে কি তোলপাল সৃষ্টি হচ্ছে সেটা ও কাউকে বলে বোঝাতে পারবে না। মেয়েটা এত বুদ্ধিমতী, সব কিছু ইজিলি হ্যান্ডেল করে নেয়, এই জন্যই তো এই মেয়েটাকে এত ভালোবাসে রদ্রিক। আজ আবারও অথইয়ের এই চমৎকার ব্যক্তিত্বের প্রেমে পড়ল রদ্রিক। রদ্রিক যে ঠিক কতবার ওর সামনে দাঁড়ানো ওর অর্ধাঙ্গিনীর উপর প্রেমে পড়েছে সেটা গুণে শেষ করা যাবে না। রদ্রিকের ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। সে একটা হাত অথইয়ের দিকে বাড়িয়ে দিয়ে বলে,
অনুমতি আছে?
অথইয়ের এই কথায় ওর দিকে তাকালে রদ্রিক চোখের ইশারায় ওর হাত দেখায়, মানে হাত ধরার অনুমতি চাইছে রদ্রিক। অথই হাসল। ওই হাসিতে যেন রদ্রিকের হৃৎপিণ্ড এফোর ওফোর করে দিল। কারো হাসিটাও বুঝি এত মারাত্মক হয়, মানুষকে বেসামাল করে দিতে পারে মুহূর্তেই। অথই নিজের হাতটা রদ্রিকের হাতের মাঝে দিয়ে তা আঁকড়ে ধরল। লজ্জা লাগছে ওর, মাথা নিচু করে নিল অথই। বাতাসের তোড়ে এলোমেলো হয়ে যাওয়া চুলগুলো কানের পিঠে গুঁজতে দিতে দিতে বলল,
অধিকার আছে আপনার।
রদ্রিকের মন প্রাণ জুড়ে গেল অথইয়ের এই এক বাক্য। অতি যত্নে অথইয়ের নরম তুলতুলে হাতটা ওর শক্তপোক্ত হাতের মাঝে আবদ্ধ করে নিয়ে হাঁটতে শুরু করলো। অথই রদ্রিকের পায়ে পা মিলিয়ে হাঁটছে, বেশ ভালো লাগছে ওর। ভার্সিটির পুরো খালি হয়ে গিয়েছে, শুধু তিন চারজন ছেলে আছে। রদ্রিক অথইকে নিয়ে ওর বাইকের সামনে আসলো। রদ্রিক অথইকে ছেড়ে দিয়ে ওর বাইকে উঠে বসলো। বাইক স্টার্ট দিয়ে বলে উঠল।
উঠে পড়ো।
অথই বাইকে উঠে বসলো, তারপর এক হাত রাখলো রদ্রিকের কাঁধে। রদ্রিক মুচকি হাসলো, তারপর সা করে বাইক চালিয়ে চলল। পথের মধ্যে কেউ কারো সাথে কথা বলল না, শুধু দুজন দুজনকে খুব করে একান্তে মনের মাঝে অনুভব করে গেল। অথইদের বাড়ির সামনে বাইক থামতেই অথই বাইক থেকে নেমে দাঁড়ালো। বাইকে বসা রদ্রিকের উদ্দেশ্যে কোমল স্বরে বলে।
বাড়িতে আসুন, এভাবে শ্বশুরবাড়ির সামনে থেকে চলে যাবেন, বিষয়টা খারাপ দেখায়।
রদ্রিক বাঁকা হেসে অথইয়ের কথায় জবাব দেয়।
যেদিন বউকে নিজের বাড়ি তুলব এরপরেই নিজের শ্বশুর বাড়ি আসবো।
ভেবে বলছেন তো? এসব ব্যাপারে কিন্তু একদম গ্যারান্টি দেওয়া যায় না।
এইবার যেন থেমে গেল রদ্রিক। আসলেই তো, যদি অথই রদ্রিককে ভালোবেসে ফেলে তাহলে কিভাবে নিজেকে আটকাবে রদ্রিক? তখন যে নিজেকে নিয়ন্ত্রণ রাখা বড্ড কঠিন হয়ে পড়বে। এখনই তো মন চায় মেয়েটাকে চব্বিশ ঘন্টা কলিজার ভেতরে ঢুকিয়ে রাখতে, আর যখন অথই ওকে পূর্ণ অধিকার দিবে, ওর ভালোবাসার ধরা দিবে, তখন যে নিজেকে সামলাতে পারবে রদ্রিক? এলোমেলো ভাবনা নিয়ে রদ্রিক বলল।
শুধু এইটুকু শুনে রাখো, যেদিন তোমার মনের ঘরে প্রবেশ করতে পারবো সেদিনই এই বাড়িতে আসবো। এই কথার খেলাপ রুদ্রিক কোনোদিন করবে না।
আচ্ছা।
হ্যাঁ, এখন যাও বাড়িতে।
অথই মুচকি হাসি রদ্রিককে উপহার দিয়ে বাড়ির ভিতরে চলে গেল। ওকে ঠিকঠাক মতো পৌঁছাতে দেখে তবেই রদ্রিক বাইক স্টার্ট করে ওর গন্তব্যের উদ্দেশ্যে চলল। ভার্সিটিতে প্রবেশ করতেই আহিদের চোখে পড়ে সিনিয়র কিছু ছেলে মেয়ে একটা মেয়েকে র্যাগিং করছে। র্যাগিং বললে ভুল হবে, একে বলে এক প্রকার হ্যারাসমেন্ট। কারণ ছেলেটা মেয়েটার গায়ের ওড়না হাতে পেঁচিয়ে নিয়ে তা ক্রমাগত টানছে, আর মেয়েটা কেঁদে কেঁদে ওর ওড়না ছেড়ে দেওয়ার কথা বলছে। এইসব র্যাগিং ট্যাগিং আহিতের একদম পছন্দ না। অকারণে কেন একটা মানুষকে এভাবে হেনস্থা করবে? কি মজা পায় এরা। আহিত এগিয়ে যায় সেখানে। মেয়েটা মাথা নিচু করে কাঁদছে, ফলে মেয়েটার চেহারা এখনো ভালোভাবে দেখেনি আহিত। সেদিক থেকে চোখ সরিয়ে আহিত এবার ওই ছেলেগুলোর উদ্দেশ্যে বলল।
কি সমস্যা ভাইয়েরা? মেয়েটাকে কেন শুধু শুধু আটকে রেখেছেন? আর ওর ওড়না এভাবে টানছেন কেন?
আহিত মাঝখানে এসে ব্যাঘাত দেওয়ায় তারা বেশ খানিক বিরক্ত বোধ করল। রাগী স্বরে বলে।
এটা আমাদের ব্যাপার, তুমি তোমার কাজে যাও।
আহিত যথাসম্ভব নিজেকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করছে। আহিত বেশ শান্ত কণ্ঠে বলল।
নিজেদের ব্যাপার হলে নিজেরা ভারে গিয়ে সেটেল করবেন। এখানে ভার্সিটির মাঝে এসব করলে তো আর চুপ থাকা যায় না।
বেশি কথা বলছো তুমি ছেলে।
রেগে গেল আহিত, বলল।
হ্যাঁ বলছি তো, কি করবেন?
নিজের ভালো চাইলে এখান থেকে কেটে পড়ো।
মেয়েটাকে যেতে দিন।
আহিত শান্ত গলায় বলল।
তা তো সম্ভব না। এই মেয়েটাকে যা করতে বলেছি তা না করো পর্যন্ত একে ছাড়বো না।
আহিত এবার ভয়ানকভাবে রেগে গেল। রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে ধুম করে একটা ঘুষি মেরে দেয় সামনে দাঁড়ানো ছেলেটার মুখে। ছেলেটা ছিটকে গিয়ে পড়ল মাঠে। ওর সাথে দাঁড়ানো আরও তিনটে ছেলে দ্রুত ওই ছেলেটাকে টেনে তুলল। তারপর আহিতকে উদ্দেশ্য করে ক্ষুব্ধ স্বরে বলে।
তোর এত বড় সাহস, তুই আমাদের বন্ধুর গায়ে হাত তুলিস? আজ তোকে ছাড়ছি না।
ছেলেটা এসে আহিতকে মারতে নিলেই আহিত সজোরে চড় মারে ছেলেটার গালে। অন্য ছেলেরা তেড়ে আসতে গেলেই সেখানে হাজির হয় অথই, রিধি, পিহু আর পিয়ান। পিয়ান আর অথই এসে অন্য ছেলেদের মারতে এগিয়ে যায়, কিন্তু তার আগেই সেখানে এসে উপস্থিত হয় রদ্রিক, ইহান, সাফাত, নীল, অনিক, মারিয়া, জিনি আর সিয়া। রদ্রিককে দেখেই ওই বদমাশ ছেলেগুলো ঘাবড়ে যায়। রদ্রিক রক্তিম চোখে ছেলেগুলোর দিকে তাকিয়ে বলে।
কি হয়েছে এখানে?
ছেলেগুলোর মধ্যে যে লিডার সে এগিয়ে এসে বলে।
কিছু না ভাই, আমরা জাস্ট এই মেয়েটাকে একটু র্যাগিং দিচ্ছিলাম, আর এই ছেলেটা এসে আমাদের কাজে বাধা প্রদান করে। এখন আপনিই বলুন ভাই, ভার্সিটিতে একটু আধটু এমন হয়েই থাকে, তাই না?
আহিত রাগে ফুঁসতে ফুঁসতে বলে।
কুত্তার দল, মিথ্যে বলছিস কেন? ভাই, এরা এই মেয়েটার ওড়না টানে নিয়ে যাচ্ছিল, আমি বাধা দিলে আমাকে আগে মারতে আসছে, আর আমি তাই ওদের মেরেছি।
রদ্রিক কলা গলায় আহিতকে ধমকে উঠল।
এটা কিভাবে করেছো তুমি?
অথই ভ্রু কুচকালো। আশ্চর্য লোক, সাহস কত বড়, ওর বন্ধুদের ধমকাচ্ছে, দেখে নিবে একে। মনে মনে কথাগুলো বলে রদ্রিকের মুখে ভেংচি মারল। এদিকে আহিত রদ্রিকের এমন কথায় অবাক হয়ে বলল,
মানে কি বলেছেন এসব?
দাঁড়াও, দেখাচ্ছি।
রদ্রিক দু ধাপ এগিয়ে গিয়ে ওই ছেলেটার সামনাসামনি দাঁড়ায়। তারপর খপ করে ছেলেটার হাত ধরে সজোরে মোচড়ে দেয়। ছেলেটা ব্যথায় আর্তনাদ করে ওঠে। রদ্রিক ঘাড় ঘুরিয়ে আহিদের দিকে তাকিয়ে শীতল কণ্ঠে বলে।
মেয়েদের ইজ্জতের দিকে যে বাজেভাবে হাত বাড়ায় তার হাত এইভাবে ভেঙে দিতে হয়, বুঝেছ?
আহিদ চওড়া হেসে বলে।
জি ভাই, বুঝছি।
অথইয়ের মন ছোট হয়ে গেল। এসে লোকটাকে শুধু গালমন্দ করলো। মনে মনে রদ্রিককে সরি বলে নিল। রদ্রিক ছেলেটার হাত ঝাটকা মেরে সরিয়ে দিল। ছেলেটা হাতের ব্যথায় কাতরাচ্ছে। তারপর রক্তচক্ষু নিয়ে বাকি ছেলেদের দিকে তাকালো। এই ছেলেগুলো রদ্রিকের রাগী দৃষ্টি দেখে ভয় পেয়ে গেল। দ্রুত তাদের লিডারকে সাথে নিয়ে তৎক্ষণাৎ জায়গা ত্যাগ করলো। রদ্রিকের কাজে বেশ খুশি হলো, তবে তা প্রকাশ করলো না। রদ্রিক অতি সন্তর্পণে অথইয়ের পাশে দাঁড়ালো। এই সুযোগে অথই কণ্ঠ খাদে নামিয়ে দুষ্টুমির স্বরে বলে।
আমাকে ইমপ্রেস করার জন্য বুঝি এসব করলেন?
রদ্রিক প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে টান হয়ে দাঁড়ালো। দৃষ্টি সামনের দিকে রেখে ঠোঁটের কোণ প্রসারিত করে হাসলো, বলল।
তোমাকে ইমপ্রেস করতে আমার এসব করা লাগবে না। রুদ্রিক তার বউকে স্পেশালভাবে ইমপ্রেস করতে জানে। Did you understand my candle bug?
রদ্রিকের বউ মুখে এমন কথা শুনে বেশ লজ্জা পেল অথই। ক্যাডেল ব্যাগ কথাটার মানে বুঝতে পেরেই অথই লজ্জায় নুয়ে গেল। অথই নিজেও বুঝতে পারছে না ইদানিং ওর এত লজ্জা আসে কোথা থেকে, তাও শুধু রদ্রিকের সামনেই ওর লজ্জা লাগে, এমন কেন হয়? এদিকে রদ্রিক অথইয়ের লজ্জায় রক্তিম আভা ছড়িয়ে যাওয়া মুখশ্রী দেখে তৃপ্তির হাসি দিল। প্রিয় মানুষটার লজ্জা পাওয়ার কারণ হতে পেরে ভালো লাগায় হৃদয় জুড়িয়ে গেল। এদিকে অথই আর রদ্রিককে ফিসফিস করে কথা বলতে দেখে রিধি ও অথইয়ের লজ্জামাখা মুখটা দেখে নিয়ে ঠোঁট টিপে হাসল। ওর এই ঘাড়তেরা রাগী বান্ধবীটাও যে এভাবে লজ্জা পেতে পারে জানা ছিল না ওদের। রদ্রিকের সংস্পর্শে এসে মেয়েটা কেমন নরম হয়ে যাচ্ছে। রিধি অথইয়ের কানে কানে দুষ্টুমির স্বরে বলে।
রুদ্রিক ভাইয়া কি এমন বললো যে তুই এভাবে লজ্জায় লাল নীল হচ্ছিস? আমাদেরও বল।
রিধির এমন কথায় ভেবাচাকা খেয়ে গেল অথই। নিজেকে সামলে নিয়ে মিথ্যা রাগ দেখানোর ভান ধরে বলে।
চুপ থাক, এমন কিছুই না। আমি লজ্জা পাচ্ছি না।
সেটা তো তোমার মুখ দেখেই বুঝতে পারছি জানেমান।
হেসে দিল অথই, বলল।
চুপ কর না ইয়ার, উনি এখানে আছেন, শুনে ফেলবেন।
বাবা, উনি
লাস্ট ওয়ার্ডটা টেনে টেনে বলল রিধি। হেসে ফেলল অথই। অথইকে এভাবে হাসতে দেখে রদ্রিক বলে উঠল।
হাসছ যে?
অথই আশেপাশে তাকিয়ে নরম স্বরে বলে।
এমনি।
রদ্রিক আর কিছু বলবে তার আগে নীল বলল ওদের ক্লাস শুরু হয়ে যাবে, এখন যেতে হবে ওদের। রদ্রিক ছোট শ্বাসে ওকে বলল, তারপর অথইকে সরল গলায় বলল।
কালকের ওখানে আমি থাকব, যদি এসে আমায় না পাও তাহলে একটু অপেক্ষা করো, আমি আসব।
জি আচ্ছা।
রদ্রিক উল্টো ঘুরে গেল। অথইয়ের একদম গা ঘেঁষে যাওয়ার সময় অথইয়ের কানে কানে বলে গেল।
You know you are so cute, so you deserve a billions of kisses from me.
কথাটা শেষ করে বড় বড় পা ফেলে চলে গেল রদ্রিক আর ওর বাকি বন্ধুরাও। এদিকে রদ্রিকের শেষের বলা বাক্যে শ্বাস আটকে দাঁড়িয়ে রইল অথই। রদ্রিকের বলা প্রত্যেকটা শব্দ যেন এখনো ওর কানে বাজছে। ঝিমঝিম করে সজোরে বিট করছে হৃৎপিণ্ডটা, শরীরটাও কাঁপছে, সেই সাথে যেন শরীরের প্রতিটা লোমকুশ দাঁড়িয়ে গেছে রদ্রিকের ওই ফিসফিসানো আওয়াজে। কারো ফিসফিস করে বলা কথাটাতেও এতটা মাদকতা থাকে জানা ছিল না অথইয়ের। রদ্রিকের বলা বাক্যটা অথইয়ের ভয়ানক লজ্জার সাগরে ডুবিয়ে দিল। রদ্রিক আর চোখে পেছনে ফিরে তাকালো। রদ্রিকও একই সময়ে তাকিয়েছে। অথইকে ওর দিকে তাকাতে দেখে বাঁকা হেসে চোখ মেরে দিল, এরপর চলে গেল। অথই দৃষ্টি সরিয়ে মাথা নিচু করে নিল, বিড়বিড় করে বলল।
এ কোন চরম অসভ্য এক লোকের খপ্পরে পড়ে গিয়েছি আমি।
ক্রন্দনরত মেয়েটার দিকে তাকিয়ে আছে আহিদ। কেন যেন ওই ক্রন্দনরত লাল হয়ে যাওয়া ছোটখাটো বাচ্চার চেহারাটা দেখতে ওর ভালো লাগছে। মেয়েটার চেহারায় যেন এক আকাশ মায়া উপচে পড়ছে। আহিদের কেমন যেন ঘোর লেগে যাচ্ছে। আহিদ ধীর পায়ে মেয়েটার কাছে এগিয়ে গেল, নরম গলায় বলল।
তুমি ঠিক আছো?
আহিদের প্রশ্নে মেয়েটা নড়ে চড়ে উঠল যেন, দু হাতে চোখ মুছে নিল, তারপর ভেজা কণ্ঠে বলে।
হুম।
নাম কি তোমার?
আহিদের সোজা সাপটা প্রশ্নে মেয়েটা ঘাবড়ে গেল একটু বোধ হয়, তবুও নিজেকে সামলে নিয়ে বলে।
Maisha Jerin,
নামটা সুন্দর। এখন বলো, কোন department?
department of management, first year.
মাইশার মুখে এই কথা শুনে আহিদ বলে।
ও, তার মানে আমরা একই ক্লাসের, শুধু ডিপার্টমেন্ট আলাদা।
অবাক হলো মাইশা, বলল।
আপনিও ফার্স্ট ইয়ার?
ভ্রু কুসকালো আহিদ।
হ্যাঁ, কোনো সমস্যা?
ভয় পেল মাইশা, বলে।
হুম, না না, সমস্যা হবে কেন?
আসলে মাইশার বিশ্বাস হচ্ছে না এমন লম্বা চওড়া সুদর্শন দেখতে ছেলেটা ওর সাথে পড়ে, মানে একই ক্লাসে। ও তো ভেবেছিল ছেলেটা বোধহয় থার্ড ইয়ার বা ফাইনাল ইয়ারে পড়ে। নিজের ভাবনায় নিজেই বোকা বনে গেল মাইশা। মাইশার ধ্যান ভঙ্গ হয় আহিদের গম্ভীর পুরুষালী কণ্ঠে।
মেয়ে মানুষ হয়েছে বলে যে নিজেকে সবার সামনে সবার কাছে দুর্বল প্রমাণ করবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। মেয়েরা চাইলে সবকিছু করতে পারে। এই যে একটু আগে তোমার সাথে যা হয়েছিল, তুমি চাইলে প্রতিবাদ করতে পারতে, থাপড়িয়ে গাল লাল করে দিতে পারতে, কিন্তু তুমি তা করোনি। শুধু তোমার মনে একটাই ভা- কথা ভাবছে যে তুমি মেয়ে তুমি দুর্বল। এই চিন্তা মাথায় থেকে ঝেড়ে ফেলো। পরিস্থিতি দেখে নিজেকে প্রেজেন্টেড করার চেষ্টা করো। নিজেকে ভীতু নয়, সাহসী করে তোলো। দেখবে লাইফটা কতটা সুন্দর হয়ে গিয়েছে তোমার।
মাইশার মনে আহিদের বলা প্রতিটা কথা গম্ভীরভাবে দাগ কাটল। মুগ্ধ হয়ে শুনল আহিদের কথা। আহিদ ফের বলল।
বুঝতে পারছো আমি কি বলেছি?
ঘাড় কাত করে সম্মতি জানিয়ে মাইশা বলে।
জি বুঝেছি, ধন্যবাদ এত সুন্দর করে আমাকে বোঝানোর জন্য।
হুম, ভালো। এখন যাও নিজের ক্লাসে।
মাইশা আহিদের কথায় ক্লাসে যাওয়ার জন্য পা বাড়ালো। কি মনে করে যেন আবার পেছনে ফিরে তাকালো। আহিদকে উদ্দেশ্য করে বলল।
ধন্যবাদ আপনাকে আমাকে প্রোটেক্ট করার জন্য।
তারপর পেছনে দাঁড়ানো অথৈ, রিদি, পিহু, পিয়ানকে উদ্দেশ্য করে বলল।
আপনাদেরও ধন্যবাদ আমার বিপদে এগিয়ে আসার জন্য। আর হ্যাঁ, ওই যে ভাইয়াগুলো আসলো না, তাদেরকেও আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে দেবেন। আসি তাহলে, আল্লাহ হাফিজ।
মাইশা এক মিষ্টি হাসি দিয়ে চলে গেল। আর মাইশার সেই হাসিটা যেন আহিদের ঠিক বুকে গিয়ে লাগলো। মন আটকে গেল সেই হাসিতে। এখন আদৌ কি এই মেয়ের মিষ্টি হাসির মায়াজাল থেকে বের হতে পারবে ও? নীল আকাশের সাদা মেঘের ভেলা ভেসে বেড়াচ্ছে। হলদে সূর্যটা তার প্রখর তেজ যেন ঝলসে দিচ্ছে সব। গরমের মাঝে একটু স্বস্তি দেওয়ার জন্য বোধহয় এই নির্লোভ বাতাস বয়ে চলছে, মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো। ঘাসের উপর বসে দু হাঁটু ভাঁজ করে তাতে মাথা এলিয়ে চোখ বন্ধ করে আছে অথৈ। অনুভব করছে সে প্রকৃতির স্নিগ্ধতা। রদ্রিকের জন্য এই জায়গাটা চিনতে পেরেছে ও। রদ্রিক ওকে এখানে ঠিকানা না দিলে ও এই সুন্দর পরিবেশটা উপভোগ করতে পারত না। মনে মনে রদ্রিককে অসংখ্য ধন্যবাদ জানালো। ভাবনায় রদ্রিক আসতেই চোখ মেলে তাকালো অথৈ। বাম হাতটা চোখের সামনে এনে হাত ঘড়িটায় সময় দেখে নিল। ক্লাস শেষ করে এখানে এসে রদ্রিকের জন্য অথৈ বসে বসে অপেক্ষা করছে। প্রায় পনেরো মিনিট হয়ে আসলো, লোকটার কোনো খবর নেই। কোথায় গিয়েছে সে? এইভাবে অথৈকে অপেক্ষা করার মতো তিক্ত অনুভূতির মাঝে ফেলে দিয়ে কি মজা পাচ্ছে লোকটা। অপেক্ষা জিনিসটা অথৈয়ের একদম পছন্দ করে না, কারণ বরাবরের মতোই অথৈয়ের ধৈর্য খুব কম। কিন্তু আজ যে ও পনেরো মিনিট অপেক্ষা করতে পেরেছে সেটা দেখে ও নিজেই অবাক। একমাত্র রদ্রিকের কারণেই এই অসাধ্য সাধন করতে সক্ষম হয়েছে ও। কিন্তু এখন যে আর ভালো লাগছে না অপেক্ষা করতে। অন্য সময় হলে অথৈ রেগে মেগে চলে যেত, কিন্তু আজ যাচ্ছে না, কারণ রদ্রিক তো ওকে প্রমিস করেছে লোকটা আসবে।
অথই আবারও অপেক্ষা শেষ হওয়ার প্রহর গুনতে লাগলো। মনমরা হয়ে ছোট ছোট ইট আর মাটির কণা উঠিয়ে নদীর স্বচ্ছ পানিতে ঢিল ছুঁড়তে লাগলো। একটা সময় আনমনা হয়ে গেল অথই। কয়েকক্ষণ এভাবেই অতিবাহিত হতেই হঠাৎ নিজের অতি নিকটে কারো উপস্থিতি অনুভব করলো অথই। নাকে সেই চেনা পুরুষালী পারফিউমের ঘ্রাণ এসে লাগছে, যেটা সেই মানুষটার অস্তিত্ব জানান দিচ্ছে। তবে মনে ক্ষুদ্র অভিমান জন্মেছে অথইয়ের। এইভাবে আধ ঘন্টা অপেক্ষা করানোর কোনো মানে আছে? একটা টেক্সও তো করতে পারতো ওকে। অভিমানী অথই রদ্রিকের উপস্থিত বুঝেও ফিরে তাকালো না ওর দিকে। তার দৃষ্টি সোজা অটল নদীর ঢেউয়ের দিকে। এইদিকে অর্ধাঙ্গিনীর অভিমান বুঝতে পেরে মুচকি হাসল রদ্রিক। বড্ড দেরি করে ফেলেছে আজও। মেয়েটা হয়তো অনেকক্ষণ যাবৎ ওর জন্য অপেক্ষা করছিল, তাই তো অভিমান করে মুখ ফুলিয়ে রেখেছে। রদ্রিক নরম কণ্ঠে শুধাল।